আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম আমাদের জহির ভাইয়ের রঙিন মাছের খামারে। তো আজকে আমরা কোনো মাছ নিয়ে আসার উদ্দেশ্যে যাইনি, আমরা গিয়েছিলাম দুটি একুরিয়াম তৈরি করে দিয়ে আসার জন্য। বেশ অনেকদিন আগে ভাই আমাদেরকে বলেছিল তার মাছ ব্রিডিং করানোর জন্য কিছু একুরিয়াম প্রয়োজন। তিনি আমাদেরকে যে মাপের একুরিয়াম অর্ডার দিয়েছিল তা যদি আমরা এখানে বানিয়ে রেডি করে রাখতাম তাহলে তার নিয়ে যেতে এটা অনেক বেশি কষ্ট হতো। আর কি কারণে কষ্ট হতো তা হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। যেহেতু আমরা যদি একুরিয়াম বানিয়ে দিতাম তাহলে তার নিতে অনেক বেশি কষ্ট হতো, তাই আমরা নিজেরাই একটু কষ্ট করে একুরিয়ামের গ্লাসগুলো নিয়ে গেছিলাম তার ফার্মে। খুব বেশি বড় অর্ডার না থাকলে সচরাচর আমরা কারোর বাড়িতে গিয়ে একুরিয়াম বানিয়ে দিতে পারি না, কেন আমাদের শপে অনেক বেশি ব্যস্ততা থাকে, যার কারণে আমরা শপেই বানিয়ে রাখি এবং যাদের প্রয়োজন তারা এসে নিয়ে যায় আমাদের কাছ থেকে একুরিয়ামগুলো। তবুও যখন আমার নিজের একটি স্বপ্ন হচ্ছে খামার তৈরি করার, তাই আমি ভাইয়ের খামারে গিয়েই তার একুরিয়াম সেটআপগুলো করে দিয়ে আসলাম আজকে। তো খামারে পৌঁছানোর পর কিছুক্ষণ আমি এদিক ওদিক ঘুরে দেখছিলাম যে ভাই বর্তমানে কোন মাছগুলো পালন করছে এবং তার কোন মাছের আপডেট কিরকম আছে তা এ টু জেড আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো খামারটি ঘুরে দেখার পরে আমরা আমাদের কাজে নেমে পড়লাম, কেননা আমরা আজকে এসেছিলাম দুটি একুরিয়াম বানিয়ে দেওয়ার জন্য, যা ছিল তিন ফুট বাই দেড় ফুট। ভাইয়ের খামারে পর্যাপ্ত পরিমাণে সিমেন্টের ট্যাঙ্ক থাকলেও কিছু কিছু মাছ রয়েছে যেগুলো সিমেন্টের ট্যাঙ্কের চাইতে একুরিয়ামে যদি রাখা হয় তাহলে এগুলো ব্রিড করানো অনেক বেশি সহজ হয় এবং এদের বাচ্চাগুলো টেকানো খুব বেশি সহজ হয়। তিনি আমাদেরকে জানালেন যে বর্তমানে তার অনেক ভালো অ্যাঞ্জেল ব্রিড করছে এবং কিছু কিছু টেট্রা সে ব্রিড করানোর জন্য চিন্তা করেছে, যার কারণে তার একুরিয়াম প্রয়োজন এবং এই একুরিয়ামের মধ্যে ব্রিড করানো খুব বেশি সহজ বলে তিনি এই একুরিয়াম সেটআপ নিচ্ছে আমাদের কাছ থেকে। তবে তার খামারের জন্য এই দুটি একুরিয়ামই যথেষ্ট নয়, তার অন্তত দশ থেকে পনেরোটি একুরিয়াম লাগবে এই সব সেটআপগুলো কমপ্লিট করার জন্য। তবে বর্তমানে তিনি দুটি একুরিয়াম নিচ্ছে আমাদের কাছ থেকে এবং ভবিষ্যতে যে একুরিয়ামগুলো প্রয়োজন হয় তা বলে রেখেছে যে আমরাই যেন এগুলো রেডি করে দিই। আসলে বর্তমানে আমাদের অঞ্চলে রঙিন মাছের খুব চাহিদা থাকার কারণে ভাই এই উদ্যোগটি গ্রহণ করেছেন। আপনারা যদি কেউ ভাই থেকে মাছ সংগ্রহ করতে চান, তার কাছে যে যে মাছগুলো রয়েছে তা আপনারা হোলসেলের মাধ্যমে নিতে পারবেন খুব সহজেই তার কাছ থেকে। তো তার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমরা আমাদের কমেন্ট বক্সে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যার মাধ্যমে আপনারা ডিটেলস জানতে পারবেন তার কাছে। তো আমরা একুরিয়াম দুটি রেডি করার পর আরো কিছুক্ষণ সময় তার সাথে গল্প করলাম এবং জানলাম তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্বন্ধে। তো ভাইয়ের পরিকল্পনা বা স্বপ্নগুলো যেন বাস্তবে রূপান্তরিত হয় এই দোয়াই আমরা করি। আল্লাহ হাফেজ।